আসসালামু আলাইকুম গাইস, আবারও চলে আসলাম আপনাদের জন্য নিউ ব্লগে। আমার সাথে আছে আমার বন্ধু রিয়াজ। এখন আমরা যে উদ্দেশ্যে ব্লগটা করতেছি সে উদ্দেশ্য হলো, যেহেতু জানেন নির্বাচন চলতেছে, নির্বাচনের মাঝে অনেক মানে লোকেরাই কাজ করতেছে, অনেক মানে ছাত্র দলও কাজ করতেছে, মানে মেম্বার পদপ্রার্থী বা চেয়ারম্যান পদপ্রার্থী নির্বাচন চলতেছে।
মেম্বার পদে, মেম্বার পদে।
এখন আমি একটা ছোট ভাইয়ের সাথে আলাপ করব, দেখা যাক ওর ফিলটা কেমন।
আচ্ছা আচ্ছা রিপন, এদিকে আসো। ভালো আছো তুমি?
হ্যাঁ বন্ধু, ভালো আছি। ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। তুমি তুমি যে আপেল মার্কায় যে তোমার ইয়া, তুমি যে একটা কাজ করতেছো, তোমার আপেল মার্কায় তোমার এই যে পোস্টার টোস্টার যে লাগাচ্ছ, তোমার কেমন লাগছে আপেল মার্কায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে ভাইয়া, বিরাট ভালো লোক সাইফুল ভাই, তার কাজ করতে আমার অনেক ভালো লাগে, সবারই ভালো লাগে। এটা সে ভালো লোক যেহেতু, তাতে আমার কাজ তার করলে আমার ভালো লাগে, আমি অন্য কেউ কাজে যাই না।
মার্কাটা জানি কি আপেল না?
মার্কা আপেল, আপেল। এবং ইনশাল্লাহ এবার বিপুল ভোটে সে ফাঁস করবে সাইফুল ভাই। তার অনেক ভক্ত আছে ৯ নং ওয়ার্ডে, যেহেতু ৯ নং ওয়ার্ডে নির্বাচন, মানুষের জন্য নির্বাচনে দাঁড় হয়েছে, তাহলে দাঁড় হতো না যেন। তার দাদা ২৭ বছর মেম্বার ছিল, সাবেক ৭, ৮, ৯ নং ওয়ার্ডের মেম্বার শাহিদ ভুইয়া, তাকে সবাই চিনে। তার সুযোগ্য নাতি জনাব মোহাম্মদ সাইফুল হক ভুইয়া ভাই, তাকে আমরা এবার ইনশাল্লাহ ৯ নং ওয়ার্ডের মেম্বার দেখতে চাই।
আচ্ছা, তোমাকে যে এই যে মানে এই পোস্টার গুলা যে লাগাইবা বলছে, কি ও কি নিজে তোমাকে বলছে না তুমি নিজে থেকে করছো?
না না, ও আমাকে বলে নাই, আমার ভালো লাগে, আমি নিজে থেকে আই.
মানে তুমি নিজে থেকে
আমার ভাই ব্রাদার আছে এখানে অনেক, তারা ভালো লাগে দেখা প্রচারে আমরা।
বন্ধু বান্ধবকে নিয়ে করতেছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, এই যে আমাদের মাঝে আমাদের, আচ্ছা তুমি, আচ্ছা
কাকা শরম পায়,
ও শরম পাইছে ও।
কাকা শরম পাচ্ছে। আচ্ছা তুমি দাঁড়াও, বলো।
কাকার অটোটা দেখেন, কাকা কত ভক্ত,
এই যে কাকা খুবই বড় ভক্ত, কাকার অটোর মধ্যে ওই যে মোহাম্মদ সাইফুল হক ভুইয়া লাগিয়ে দিচ্ছে।
সামনে সামনে দিয়ে দেখেন ভাই,
সে খুবই ভক্ত, অত্যন্ত ভালো মানুষ। আপেল মার্কার আমাদের সাইফুল মামা। বাচ্চারা সরো, এই দেখেন রিক্সা পুরোটা ভরে ফেলেছে।
সে অনেক ভক্ত, কাকা অনেক ভক্ত।
এই যে আমাদের,
এরকম ৯ নং ওয়ার্ডে আমাদের অনেক ভক্ত আছে, যেহেতু সাইফুল ভাইয়ের।
এই যে আমাদের দাদা।
হোয়াটসঅ্যাপ আমাদের বাইকনার আজকে ব্লগ করতেছে, আপনারা দেখেন খুব সুন্দর।
তারপর রিমন, তোমার কি মনে হয় যে আপেল মার্কায় কি যাবে এলাকা থেকে, ৯ নং ওয়ার্ড থেকে?
ইনশাল্লাহ আমি মানে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, মানে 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 আপেল মার্কা হওয়া, মানে আমার খোঁজ খবর নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে।
মাইকি নাই।
আমি খোঁজ খবর নিয়েছি, প্রত্যেকটা জায়গায় সাপোর্ট পাচ্ছি, মানে কোনো সমস্যা নাই, প্রত্যেকটা জায়গা থেকে সাপোর্ট পাচ্ছি, যাতে এই যে আপেল মার্কা বিপুল ভোটে ফাঁস হবে সবার মুখে কয় আর কি, সবাই বলতে।
আচ্ছা আচ্ছা, তুমি বলো আপেল মার্কা কি তোমাদের ৯ নং ওয়ার্ড থেকে কি যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানুষ যেহেতু আছে সবাই তাকে অনেক পছন্দ করে সে।
সবাই না, সবাই কাকে বলে? অনেকজনই তো দাঁড়িয়েছে, সবাই কি আপেল মার্কায় কি বলে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাদের ৯ নং ওয়ার্ডে দান খয়রাতের জন্য সাইফুল ভাই সবার কাছে হাত বাড়িয়ে দেয়, এবং এরকম কোনো মসজিদ মাদ্রাসায় যে যার জন্য আসে তাকে অনেক কিছু দান করে। সাইফুল ভাই অনেক আল্লাহওয়ালা, সে ফাঁস হয় যেন নাই হোক, তার এটা পরকালে থেকে যাবে।
ভাইস্তা তুমি কি কিছু বলতে চাও?
সে কোনো উল্টাপাল্টা কোনো একটা টাকা কোনো এতে দেয় না। মসজিদ মাদ্রাসা ছাত্রদেরকে অনেক পছন্দ করে।
আচ্ছা শুনছি, বুঝছি বুঝছি। আচ্ছা তুমি দাঁড়াও। ইতিমধ্যে দেখছেন গাইজ যে সবার মুখে শুনছি যে আপেল আপেল আপেল, এবার তাহলে মনে হয় আপেলই যাবে, সবার মুখে শুনছি। আচ্ছা তাহলে, আচ্ছা তুমি কি কিছু বলতে চাও? এই যে দেখতে পাচ্ছেন যে তিনি খুবই বড় ভক্ত আপেল মার্কার, তিনি তার গাড়ি ফুল ভরে ফেলেছে স্টিকার দিয়ে, এই মেম্বার পদপ্রার্থীর আপেল মার্কার স্টিকার দিয়ে একবারে ভরে ফেলেছে।
তার গাড়িটা।
সে খুবই বড় ভক্ত আর কি, একজন বড় ভক্ত। আচ্ছা রিমন, তুমি কি কিছু বলতে চাও?
বলতে চাই বলতে আমি মানে বর্মি ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের সকল লোককে বলতে চাই, যেহেতু আমরা নির্বাচন করতেছি আপেল মার্কা নিয়ে, আপনারা সকলে আপেল মার্কায় ভোট দিবেন। যারা ৯ নং ওয়ার্ডে আছেন তারা তাদেরকে সকলকে বলতেছি আপেল মার্কায় ভোট দিবেন ইনশাল্লাহ। উনি অনেক দয়াশীল লোক, দানশীল লোক, অত্যন্ত ভালো মানুষ আর কি।
অত্যন্ত ভালো মানুষ।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মামা লাগে, সবারই একটু দাদা লাগে, মানে ওনার।
হুম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মামা, আপনার এই যে আপেল মার্কা যেহেতু আমাদের সাইফুল কাকা, ওর প্রতি মানে ও কেমন মানে জিততে পারবে কি জিততে পারবে না, ওই সম্বন্ধে একটু বলেন।
হুম। পারবেন, আল্লাহর ইচ্ছা, সবাই তো দেখি সাইফুলের কথাই বলে, ইনশাল্লাহ আশা করি হয়তো পাশ করতে পারবে।
ওর জনমতটা কেমন মানে এই এলাকায়?
খুব ভালো, খুব ভালো।
অনেক ভালো চলতেছে না?
আপনার ভিতর থেকে কি মনে হয় যে আপেল মার্কায় কি যাবে আমাদের ৯ নং ওয়ার্ড থেকে?
এটা তো কথা হলো, হ্যাঁ যাবেই তো ইনশাল্লাহ, যাবে।
আপনার মনের কথাটা আর কি।
মনে কথা
আচ্ছা, আপনি কি খোঁজ নিয়ে দেখছেন প্রত্যেকটা গ্রামে ওর নামটা কেমন বা বদনাম?
শুনি, বাজারে শুনছি যে ভালোই।
ভালোই শুনছেন না? ও আচ্ছা।
আচ্ছা তাহলে আপনি বিদায় নেন, সবাইকে কিছু বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা কাজ করেন মনোযোগ দিয়ে, দোয়া করি।